আসসালামু আলাইকুম। তো এইটা আমার ওস্তাদের দেয়া প্রথম কবুতর, 10 নাম্বার টেডি। মাশাআল্লাহ, এর ডানাগুলো দেখেন কতটা চমৎকার পর দেখেন। আসলে একটা ভালো কবুতরের যে সকল সাইন থাকে এটার মধ্যে সব কিছুই বিরাজমান। এর দমটা দেখেন মাশাআল্লাহ, একদমের কবুতর। পাটা একটু দেখাই। এই যে ওস্তাদের ঘরের যে ট্যাগ লাগানো আছে পায়ে স্টিলের, ব্যালেন্সটা দেখেন মাশাআল্লাহ। তো এটা ব্রিডার কবুতর, চোখগুলো একটু দেখেন মাশাআল্লাহ। শাকির 10 নাম্বার টেডি। তো একটা ব্রিডার কবুতর আপনি হাতে নিলে কিন্তু টের পাবেন এটা একটু মজবুত হবে। তো আপনাকে কিন্তু অবশ্যই ফ্লাইংয়ের কবুতর এবং ব্রিডার কবুতর চিনতে হবে। তো চোখটা একটু দেখাইতেছি মাশাআল্লাহ, দেখেন এই যে পুরো কবুতরের যে ভিউটা সেটি একটু দেখাইতেছি আপনাদের মাশাআল্লাহ। দেখেন পায়ের ব্যালেন্সটা দেখেন মাশাআল্লাহ কবুতর। তো ওস্তাদ খলিফা ওস্তাদ সোহেল ভাইয়ের কবুতর এটা মাশাআল্লাহ।